আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার ফোনপের মাধ্যমে আপনি ইলেকট্রিক বিল পেমেন্ট করবেন। ইলেকট্রিক বিল যদি আপনি ফোনপে থেকে পেমেন্ট করতে চান, প্রথমেই ফোনপেটাকে লগ ইন করে নেবেন, তারপরে ইলেকট্রিক বিলের অপশানে যাবেন। আপনি দেখতে পাচ্ছেন আমার কিন্তু 1149 টাকার একটি বিল ডিউ রয়েছে। বিলটি দেখলাম, আমি পুরো পেমেন্ট করতে চাই। আমি এখানে পেমেন্ট অপশানে ক্লিক করলাম। যেই পেমেন্ট অপশানে ক্লিক করলাম, দেখুন আপনার স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া চলে এলো। আমি এই বিলটি কিন্তু আরেকবার কনফার্ম দেখে নিই যে নাম ঠিক আছে কি না, তারপরে আমি বিলটি কিন্তু পেমেন্ট করে দেব। জাস্ট কয়েক মিনিটের মধ্যেই আপনার কিন্তু বিলটি পেমেন্ট হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি বিলটি কিন্তু পেমেন্ট হয়েছে। এখন আপনি ভিউ ডিটেলস দেখতে পাবেন যে কোন আইডিতে বিলটি পেমেন্ট হলো, সেখানে ভিউ ডিটেলসটি দেখতে পাবেন। এবং এর যদি আপনি রিসিপ্ট নিতে চান, সেক্ষেত্রে শেয়ার রিসিপ্ট করতে পারেন। খুব সহজেই কিন্তু আপনি এইভাবে কিন্তু বিল পেমেন্ট করতে পারেন। যাই হোক, আপনাদের আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এই ধরনের ছোট্ট ছোট্ট ভিডিও দেখার জন্য ONLINE.com YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন।